নমস্কার বন্ধুরা, এবার ইরানের সরাসরি হামলার হুমকি মধ্যপ্রাচ্যের মার্কিন, ফরাসি এবং ব্রিটিশ সামরিক ঘাঁটিগুলোতে। যারা আমার আগের ভিডিওটি দেখেছেন তারা জানবেন যে এক্স্যাক্টলি ভিডিওতে আমি যেভাবে বলেছিলাম সেভাবেই ইরান নিজেদের পদক্ষেপ নিচ্ছে। ইসরায়েলের বিরুদ্ধে ড্রোন হামলা হয়ে গেছে, এরপর তারা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করবে বলেছিলাম, সেটাও হয়ে গেছে। এবার কি তাহলে 3 নম্বরও হতে চলেছে, অর্থাৎ মার্কিন, ফরাসি এবং ব্রিটিশ সামরিক ঘাঁটিগুলোতে আক্রমণ। ইরানের সরকার তাদের সরকারি সংবাদ মাধ্যমকে দিয়ে সরাসরি যেই হুঁশিয়ারি দিয়ে দিয়েছে এবং যেভাবে পশ্চিমের এই অঞ্চলের মিলিটারি ঘাঁটিগুলোতে নাড়াচাড়া শুরু হয়ে গেছে, তাতে যে কোনো সময় যে কোনো কিছুই ঘটতে পারে এবং ইরানের একটি সিদ্ধান্তের ওপরেই এখন ইরানের ভবিষ্যৎ নির্ভর করছে। তাই আমাদের এখানে বুঝতে হবে যে ইরান যদি এত বড় একটা সিদ্ধান্ত নেওয়ার কথা আসলেই ভেবে থাকে, যার ফলে ইরানের অস্তিত্বের ওপরই প্রশ্নচিহ্ন চলে আসতে পারে, তাহলে নিশ্চয়ই এর পেছনে বৃহৎ কোনো কারণ রয়েছে। এবং ইরানের এই সিদ্ধান্তের সঙ্গে কি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ইরানকে নিয়ে ওনার গোপন উদ্দেশ্য দায়ী? এছাড়া পশ্চিম এখন কি করতে পারে সব কিছুই একদম পরিষ্কারভাবে আপনারা জানতে পারবেন। যদিও একজন আমেরিকান সৈন্যকও নিহত হলে আমেরিকা সরাসরি এই সংঘাতে জড়িয়ে যেতে পারে, তবুও এই সব দেশেদের ঠিক কতটুকু স্বার্থ এই অঞ্চলের সঙ্গে জড়িত রয়েছে এবং ইরানের আক্রমণের ফলে তাদের কতটুকু ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, সেটি আলটিমেটলি ডিসাইড করবে যে পশ্চিম ঠিক কী কী পদক্ষেপ নেবে। এই অঞ্চলে আমেরিকার একটি দুটি নয়, বরং 19টি জায়গায় মিলিটারি বেসেস রয়েছে, যার মধ্যে Egypt, Jordan, Iraq, Kuwait, Saudi Arab, Qatar, UAE এবং বাহরেইন প্রত্যেক দেশেই আমেরিকা তাদের মিলিটারি বেসকে বানিয়ে বসে আছে, যেখানে আনুমানিক 40,000 থেকে 50,000 অ্যাক্টিভ মিলিটারি পার্সোনেল আছে। ব্রিটেনেরও সাইপ্রাস, বাহরিন, ওমান, কাতার, ইউএইতে মিলিটারি বেসেস রয়েছে। এছাড়া ফ্রান্সের আবুধাবিতে একটি নেভাল এয়ার স্টেশন রয়েছে। তাই ইরান যদি একবার এই মিলিটারি বেসেসগুলিতে আক্রমণ শুরু করে দেয়, তাহলে সাথে সাথেই এর প্রভাব শুধু ইরান নয়, বরং পুরো বিশ্ব অনুভব করবে। ইরান এই সৈন্য ঘাঁটিগুলোতে আক্রমণ করার সাথে সাথেই এটা যায় আসে না যে ইরান আমেরিকার বেসকে আঘাত করলো নাকি ব্রিটেনের, যে কোনো বেসকে আঘাত করার সাথে সাথেই এরা সকলেই একসাথে ইরানের ওপর প্রত্যাঘাত করা শুরু করে দেবে। ইতিমধ্যেই ডোনাল্ড ট্রাম্প ওনার ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্টে ইরানকে একদম সোজা হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন। তিনি লিখেছেন, আজ রাতে ইরানের ওপর হওয়া হামলার সঙ্গে যুক্তরাষ্ট্রের কোনো সম্পর্ক নেই। যদি ইরান কোনোভাবে আমাদের ওপর হামলা করে, তাহলে মার্কিন সশস্ত্র বাহিনী পূর্ণ শক্তি ও ক্ষমতা এমন মাত্রায় আপনাদের ওপর নেমে আসবে যা আগে কখনো দেখা যায়নি। তবে আমরা সহজেই ইরান ও ইসরায়েলের মধ্যে একটি চুক্তি সম্পন্ন করতে পারি এবং এই রক্তাক্ত সংঘাতের অবসান ঘটাতে পারি। অন্যদিকে ইরানের হুমকির পর ব্রিটেনও তাদের ফাইটার জেটগুলোকে মধ্যপ্রাচ্যের দিকে পাঠাচ্ছে ইসরায়েলের ওপর ইরান পাল্টা ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা করলে সেগুলিকে প্রতিহত করতে যুক্তরাষ্ট্র ইসরায়েলের সাহায্য করবে কিনা এবং ইরান যা বলছে যে এতে মধ্যপ্রাচ্যে থাকা যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলোকেও তারা টার্গেট করবে, এই প্রশ্নের উত্তরে ব্রিটিশ প্রধানমন্ত্রী সোজাসুজিভাবে কোনো উত্তর দেননি। তিনি বলেন, এই বিষয়গুলো স্বাভাবিকভাবেই কৌশলগত সিদ্ধান্ত এবং পরিস্থিতি এখনও চলছে ও ক্রমাগত পরিবর্তিত হচ্ছে, তাই আমি এই বিষয়ে বিস্তারিত কিছু বলতে চাই না। তবে আমরা আমাদের সামরিক সরঞ্জাম স্থানান্তর করেছি। ইতিমধ্যেই আমরা মধ্যপ্রাচ্যে কিছু জেট সহ আমাদের সম্পদ পাঠাচ্ছি, যা পুরো অঞ্চলে জরুরি সহায়তার জন্য প্রস্তুত রাখা হচ্ছে। সুতরাং এই প্রস্তুতি চলছে। অর্থাৎ যুক্তরাজ্য সরাসরিভাবে ইরানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার কথা বলছে না এবং অনেকটা ব্যালেন্স করেই তারা চলার চেষ্টা করছে। কিন্তু আপনারা তো জানেনই যে এই বিষয়ে আমেরিকা যা সিদ্ধান্ত নেবে, পশ্চিমের অন্যান্য দেশেরা ইনক্লুডিং ব্রিটেনও সেটাই করতে বাধ্য। কিন্তু এখন যা পরিস্থিতি, তাতে ইরানের এত বড় পদক্ষেপ নেওয়া ছাড়া আর কোনো উপায়ও নেই। কারণ একদিকে তো ইউএসএ বাইরে বাইরে বলছে যে তারা ইসরায়েলকে আক্রমণে কোনো রকম সাহায্য করছে না, অন্যদিকে ইরানের ছোড়া ব্যালিস্টিক মিসাইলগুলিকে ইসরায়েলের আকাশসীমায় পৌঁছানোর আগেই তারা সেটিকে ধ্বংসও করে দিচ্ছে এবং এজন্য ইরান এত এত মিসাইল ছেড়েও ইসরায়েলের তেমন কোনো ক্ষতি সাধনই করতে পারেনি। কিছু মিসাইল আমেরিকার বিভিন্ন মিলিটারি বেসে রাখা এয়ার ডিফেন্স সিস্টেম এবং ইসরায়েলের আয়রন ডোমকে ভেদ করে ইসরায়েলে আঘাত হানতে সক্ষম হলেও বেশিরভাগ মিসাইলকেই নিষ্ক্রিয় করতে সক্ষম হয়েছে ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনীর প্রাথমিক অনুমান অনুযায়ী ইরান রাতে উত্তর ও মধ্য ইসরায়েলে দুই দফায় প্রায় ৮০টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকে নিক্ষেপ করেছে। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, প্রথম দফায় ছোড়া ৪০টি ক্ষেপণাস্ত্রের মধ্যে একটি উত্তর ইসরায়েলের তামরা শহরে একটি বাড়িতে আঘাত হানে, যার ফলে ৪ জন সাধারণ নাগরিক নিহত হয়েছেন। দ্বিতীয় দফায় মধ্য ইসরায়েলে ছোড়া হয় ৩৫টি ক্ষেপণাস্ত্র। এর মধ্যে একটি বাত ইয়াম শহরে আঘাত হানে, যেখানে কমপক্ষে ৬ জন নিহত এবং প্রায় ২০০ জন আহত হয়েছেন। অন্য আরেকটি ক্ষেপণাস্ত্র রোহবট শহরে আঘাত হানে, যেখানে আরও ৪০ জন আহত হয়েছেন এবং একজন বেসামরিক জনগণ নিহত হয়েছেন বলা হচ্ছে। তবুও ইরানের হওয়া ক্ষতির তুলনায় ইসরায়েলের তেমন কোনো ক্ষতি সাধনই করতে পারেনি ইরান। এক আমেরিকান কর্মকর্তা তার নাম না প্রকাশ করার শর্তে সংবাদ মাধ্যমকে জানিয়েছে যে আমেরিকান এয়ার ডিফেন্স সিস্টেম এবং একটি নেভি ডেস্ট্রয়ার সামুদ্রিক যুদ্ধজাহাজ ইসরায়েলকে সাহায্য করেছে ইরানের নিক্ষেপ করা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলিকে প্রতিহত করতে। মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে মধ্যপ্রাচ্যে রাখা প্যাট্রিয়ট মিসাইল ডিফেন্স সিস্টেম এবং terminal high altitude air defence system রয়েছে, যেগুলি ব্যালিস্টিক মিসাইলকে ধ্বংস করতে সক্ষম। আরেকজন কর্মকর্তা জানিয়েছেন যে পূর্ব ভূমধ্যসাগরে থাকা একটি মার্কিন নৌবাহিনীর ডেস্ট্রয়ার জাহাজ ইসরায়েলের দিকে আসা ইরানি ক্ষেপণাস্ত্রগুলোকে ধ্বংস করেছে। এই হামলার প্রেক্ষিতে মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে তাদের সামরিক সম্পদ, যার মধ্যে জাহাজও রয়েছে, তা সরিয়ে নিচ্ছে। নৌবাহিনী ইউএসএস থমাস হান্টার নামের একটি বিধ্বংসী যুদ্ধ জাহাজকে পশ্চিম ভূমধ্যসাগর থেকে পূর্ব ভূমধ্যসাগরের দিকে এগিয়ে যেতে নির্দেশ দিয়েছে। এই জাহাজটি ব্যালিস্টিক মিসাইলকেও প্রতিরোধে সক্ষম। একই সঙ্গে আরেকটি ধ্বংসকারী জাহাজকেও সামনে এগোতে বলা হয়েছে, যাতে হোয়াইট হাউস চাইলে সেটিকেও ব্যবহার করা যায়। অর্থাৎ সামনাসামনি না বললেও পেছন দিক দিয়ে আমেরিকা পুরোপুরিভাবেই ইসরায়েলকে সাহায্য করছে। তাই ইরান এই হুমকি দিয়ে আমেরিকাকে ইসরায়েলকে সাহায্য করা থেকে বিরত রাখতে চাইছে। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর শুক্রবারের এক বিবৃতির পর বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশ হওয়া শুরু হয়েছে যে পারমাণবিক হুমকিকে শেষ করা নয়, বরং ইসরায়েলের আসল লক্ষ্য হলো ইরানের সরকারকে গদি থেকেই উৎখাত করে ইরানে নতুন একটি সরকার তৈরি করা। শুক্রবার সন্ধ্যায় এক বিবৃতিতে নেতানিয়াহু বলেন, সময় এসেছে ইরানের জনগণের ঐক্যবদ্ধ হওয়া, তাদের জাতীয় পতাকা ও ঐতিহাসিক গৌরবের চারপাশে একত্রিত হয়ে এই দুষ্ট এবং দমনকারী শাসনের বিরুদ্ধে তাদের স্বাধীনতার জন্য রুখে দাঁড়ানোর। তিনি হয়তো আশা করছেন যে এখন ইরানের বেশিরভাগ মিলিটারি লিডারই নিহত হওয়ার পর ইরানে একটি চেইন রিয়াকশন শুরু হবে, যার ফলে ইরানে গণবিক্ষোভ শুরু হবে এবং সেটি এই ইসলামিক প্রজাতন্ত্রকে পতনের দিকে নিয়ে যাবে। ইরানের অনেক মানুষ দেশের অর্থনৈতিক অবস্থা, বাক স্বাধীনতার অভাব, নারীদের অধিকার ও সংখ্যালঘুদের অধিকার নিয়ে অসন্তুষ্ট। তাই তিনি মনে করেন যে ইসরায়েলের এই হামলা ইরানের শাসকদের জন্য এক বাস্তব হুমকি হয়ে দাঁড়িয়েছে। এছাড়া এই হামলায় ইরানের রেভলিউশনারি গার্ডের প্রধান, সশস্ত্র বাহিনীর চিফ অফ স্টাফ এবং আরও বহু উচ্চপদস্থ আইআরজিসি কর্মকর্তা নিহত হয়েছেন। এবং ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলার পর নেতানিয়াহু আবার ঘোষণা করে দেন, এইটুকু শেষ নয়, আরও কিছু আসছে। তাই যেই আক্রমণ ইসরায়েলের অস্তিত্বের সংকটের কথা বলে শুরু হয়েছিল, সেটি এখন ইরানের শাসকদের অস্তিত্বের জন্য একটি বাস্তব হুমকি হয়ে দাঁড়িয়েছে। এখন দেখার বিষয় যে ইরান তাদের পরবর্তী পদক্ষেপ ঠিক কী নেয় এবং অস্তিত্বের সংকট মনে করে ইরান যদি মধ্যপ্রাচ্যে থাকা পশ্চিমী মিলিটারি বেসগুলিতে আঘাত হানে, তাহলে এতে ইরান তো ধ্বংসের মুখে যাবেই, এছাড়াও মধ্যপ্রাচ্যে যে কোনো ধরনের অস্থিরতার অর্থ একটাই, তেলের দাম সাথে সাথেই আকাশ ছোবে। তবে এতে যদি রাশিয়া এবং চীনও ঝাঁপিয়ে পড়ে ইরানকে বাঁচাতে, যার আশঙ্কাকে একেবারেই উড়িয়ে দেওয়া যায় না, কারণ রাশিয়া ইউক্রেন সংঘাতেও ইরান রাশিয়াকে অস্ত্র সরবরাহ করে সাহায্য করেছিল এবং চীন তো পশ্চিম বিরোধী যে কোনো কার্যকলাপে ইনডাইরেক্টলি সাপোর্ট দিতে সবসময়ই রাজি থাকে। তাহলে এই সংঘাত কখন কি মোড় নেবে তা বলা মুশকিল। তবে যাই হয়ে যাক, ভুগতে হবে সমস্ত বিশ্বকেই। এবং এই বিষয়ে আপনাদের ঠিক কী মতামত, আপনি ঠিক কী চান তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।